হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে আরেকটি রিভিউ নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে লেমন ভেট ক্রিম। এটা কিন্তু একদম অরিজিনাল। এখানে দেখেন এটা এক্সপায়ার ডেট হচ্ছে না 29 সাল পর্যন্ত আছে। তো এখানে আপনার এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, লেমন ভেট ক্রিম সবাই কিন্তু জানে না এটার নিয়ম কানুন বা কার্যকারিতা কীরকম। লেমন ভেট ক্রিম আপনার এটা হচ্ছে মানুষের যে ঘাড়ের মধ্যে বা এই যে ঘাড়ের মধ্যে অনেক কিন্তু কালো কালো দাগ থাকে, যার কারণে, অথবা হাতের কোনোই পায়ের যে গোড়ালির যে আছে ওইখানে কিন্তু গিটের মধ্যে বা আপনারা হাতে পায়ে সব জায়গায় যেখানে যেখানে কালো দাগ সেখানে ইউজ করতে পারবেন, কিন্তু ফেজে ইউজ করা যাবে না। এটি কিন্তু মুখের ফেজে কিন্তু ইউজ করা কিন্তু টোটালি নিষিদ্ধ। ফেস ছাড়া আপনি সব জায়গাতে এটা ইউজ করতে পারবেন। এটা যেখানে যেখানে কালো কালো দাগ আছে সেখানে আপনারা ইউজ করতে পারবেন। আপনার হাতে আছে অথবা হাতের কোনোর মধ্যে আছে, পায়ের গোড়ালি আছে, এই যে আমাদের পায়ের হাতের যে আঙ্গুলের যে গিট, আঙ্গুলের গিট কিন্তু কালো থাকার কারণে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আমি মাত্র এটা আনছি, তো আমি এখনও পর্যন্ত ইউজ করি নাই, সেজন্য এটা নিয়মটা বলে দিচ্ছি সেজন্য আর কি। আর এটা আমি পরবর্তী ভিডিওটি কিন্তু আপডেট দিব, এটা কিন্তু কার্যকারিতা কীরকম। এটা কিন্তু এটা ফেমাস একটি লেমন ভেট ক্রিম। এটা কিন্তু অতিরিক্ত ভাইরাল হওয়ার কারণে এটা কিন্তু ফেক বের হয়েছে। তো ফেকের মধ্যে আপনারা চিনবেন কীভাবে, আপনারা যখন ডেলিভারি ম্যান থেকে যখন প্রোডাক্টটি হাতে নেবেন তখন এই স্ক্যানার যেটি, এটা কিন্তু এখানে বরাবর মাঝখানে থাকতে হবে। এটা যদি এখানে সাইডে থাকে এটা ফেক, তখন আপনার প্রোডাক্টটি ফেরত দিয়ে দিবেন। তো এটা কিন্তু অরিজিনাল একটি প্রোডাক্ট। আর এটার প্রাইসটা আমি বলছি না, কারণ এটা আমি ডিসকাউন্ট দিয়ে আনছি আমার পরিচিত লোক থেকে, সেজন্য আমি প্রাইসটা বলতেছি না। তো যদি নেন তাহলে আমি অবশ্যই প্রাইসটা বলে দেবো। আর ভিডিওর যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন, অবশ্যই আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন। lemon vate cream, এটা অরিজিনাল এখানে লেখা আছে, আর অরিজিনালের মধ্যে লেখাগুলো স্পষ্ট বোঝা যাবে, অরিজিনালের মধ্যে লেখাগুলো স্পষ্ট বোঝা যাবে, আর ফেকের মধ্যে কিন্তু লেখাগুলো বোঝা যাবে না, বুঝতে পারছেন? তো আমি ফেকটা কিন্তু আনি না বিধে আমি রিভিউটা দিতে পারতেছি না, অরিজিনাল আছে, অরিজিনাল রিভিউটা আমি দিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন।